কোনো টাকা পয়সা কেউ দেবেন না, খাউন দেবেন না। আমার একটা রুটি দাও, আমি তো খাইনি। দিবা না?
কলা দাও,
যাও, আমার তো আবার ভেষ দোষ নাই, এই জন্য দেখতে হয়। যাও একটা কলা রুটি দাও, দেবা না?
দেব না।
বেশ,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আঙ্কেল?
আমি এখানে এই কদিন হয়েছে শরীর ভালো না,
আঙ্কেল ভালো নেই? ভালো নেই শরীরটা? কি হয়েছে বলেন তো?
শরীর
অসুস্থ?
ডাক্তারের দেখার জন্য ডাক্তার সবার কাছে
তো আপনি এই যে মাজারে আসছেন, এই মাজারে কি থাকেন আপনি এখানে?
এইখানেই থাকে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা। তে এখানে আসেন কেন?
হ্যাঁ, এইখানেই থাকে।
এখানে আসেন কেন? তাই এখানে কত বছর হলে আসেন?
আমি 15 দিন
তাই তো দেশের বাড়ি না থেকে এখানে আসেন,
আমার কর্ম নেই, আমার চাষাবাদ নেই।
ছেলে মেয়ে নেই?
মেয়ে আছে, মেয়ে বিয়ে দিয়ে দিই,
ছেলে মেয়ে
ওই একটাই মেয়ে আমার।
বিয়ে দিয়ে দিয়েছেন। তো বাড়িতে থাকেন না কেন, এই মাজারে আসেন?
আমি আমি খাই, আমি রোগের জন্য।
হ্যাঁ, তাই খাওয়া দাওয়া কোথায় খান? খাওয়া দাওয়া কোথায় খান?
আর ওই আমার দেয় হোটেলে বসে খাবার আমার তাক দেয়, আমি খাই আর খাই।
একজন দেয়? তাই
খাবার টাবার খাইনি।
সালাম আলাইকুম।
দুপুরে কি খাইছেন আজকে? দুপুরে কি খাইছেন?
দুপুরে তাহলে চিড়ি খাই আমি।
চিড়ি খাইছেন?
আমি কই এখানে 500 লোকের ডেলি খাওয়ায় এখানে এমপি, আবার হোটেলে খাওয়াইছে প্রায় 200-300।
আচ্ছা,
একজনের হাত দিয়ে আপনার মতো কয় হোটেলে ভাত খাও, তো বই গিয়া উঠতে গেছে গিয়া। আমি কই স্যার পেটে কি জানে, কোনো অভাব নাই বাংলাদেশে, কোনো নবী শিক্ষা করো না ভিক্ষা, ভিক্ষা দাও মহাপাপ।
না, এটা কথা ঠিকই আছে, কথা ঠিকই আছে।
কিসের ভিক্ষা? নাটক যত সরকার কি দেশে খাট জায়গা, রিলিফ, ঘর, বসকা ভাতা সবই দেশে সরকার। হ্যাঁ, এই 14 সালের মধ্যে চলবে না এমপির অর্ডার।
দুপুরে কি খাইছেন কাকা? দুপুরে আজ কি খাইছেন?
দুপুরে চিড়ি খেলাম, চিড়ি খেলাম, আর ওই রাত্রি সাথে খাবার নিয়ে আইবনি, নিয়ে এসে ওষুধ খাবো।
হ্যাঁ, চিড়ি। চিড়ি চিড়ি খেয়ে আসেন। ব্যাগের মধ্যে কি আপনার এগুলা?
কাপড় চোপড় আছে, ওই নামাজ নামাজ টামাজ পড়া, পাঞ্জাবি পাঞ্জাবি এনেছি।
কাপড় চোপড়?
তাছাড়া আমার থাকি।
আমার এটা ফাটা, এটা ফাটা, এই যে হাত ভাঙ্গা, তবু তো আমি সাইকেল লজ্জা করে, লজ্জা করে। দেশের বিদেশে কোনো ইয়া ঢাকা শহর।
রাত্রে কি এখানেই থাকেন কাকা? এখানেই থাকেন? শরীর তো অবস্থা খারাপ, অসুস্থ। আপনার শারীরিক অসুস্থ তো দেখছি, শারীরিক দুর্বলতা খুব।
সমস্যা না হয়।
আপনার বাড়ি তো হ্যাঁ পাবনার লোক আমি।
পাবনা, পাবনা।
ও পাবনার লোক তো ভদ্র।
তো একটা রুটি দেই খান, একটা রুটি দেই খান আপনি।
দেন দেন দেন, কোনো টাকা পয়সা করে দেবেন না, খাউন দেবেন না। আমার একটা রুটি দাও, আমি খাইনি। দিবা না?
কলা দাও,
দাও। আমার তো আবার ভেষ দোষ নাই, সেই জন্য দিচ্ছে। দাও একটা কলা রুটি দাও, দেবা না?
দেবো না
বেশ ঠিক আছে, তুমি তো আল্লাহর অলি শাহ আলী।
কাকা, তাহলে এগুলো খান, খান।
হ্যাঁ খাইবে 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 খাইবে।
এই লোকটি দীর্ঘদিন ধরে তিনি এভাবে মাজারে আছেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সব কিছু ফেলে এভাবে তিনি মাসের পর মাস, বছরের পর বছর এভাবে তিনি কাটিয়েছেন এই মাজারে। হয়তো তার চেহারার দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় তিনি শারীরিকভাবে ভীষণ অসুস্থ। তার শারীরিক কন্ডিশনটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে তার শরীরের অবস্থাটা কেমন। তবু তার চিন্তা চেতনা সব কিছু ফেলে পড়ে আছে এখানে, রাস্তায় থাকে, এখানে খোলা আকাশের নিচেই তিনি রাত্রে জীবন যাপন করেন। হয়তো মানুষ কিছু দিয়ে থাকলে সেটা খেয়েই তিনি জীবন যাপন করে থাকেন। এটাই হলো তার জীবন ও জীবিকা, বিচিত্রময় জীবন। প্রিয় বন্ধুরা, যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন তার সাথে আমি দীর্ঘ সময় কথা বললাম। তার কথাগুলো শুনে আসলে অনেকটাই কষ্ট লাগলো, কেননা এভাবে তিনি পড়ে আছেন পরিবারকে রেখে। তো আমি হয়তো সেই সমস্ত পরিবারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা যদি এই ভিডিওটা দেখেন বা আপনার কোনো পরিচিত লোক যদি হয়ে থাকে, অবশ্যই তাকে এখান থেকে নিয়ে যাবেন, পরিবারের কাছে রাখবেন। এটাই হলো আমার মূল কথা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।